দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাইকে? এআর ডিজাইনের পক্ষ থেকে স্বাগতম। মাত্র 850 স্কোয়ার ফিটের মধ্যে আমি একটি ভবনের ডিজাইন দেখাচ্ছি। চমৎকার একটি ভিডিও, অবশ্যই আপনারা লাইক শেয়ার কমেন্টস করে দিবেন। আমরা চলেন আমাদের ভিডিওটি শুরু করি। আপনারা দেখতে পাচ্ছেন মাত্র 12টি কলামের পর 33 ফিট 8 ইঞ্চি বাই 24 ফিট 3 ইঞ্চি মেন স্ট্রাকচারাল এবং সামনে একটি পোর্চ রয়েছে সুন্দর, আর এদিকে 29 ফিট 2 ইঞ্চি। তো আপনি যদি টোটাল স্কোয়ার ফিট হিসেব করেন তাহলে আপনার মোটামুটি 860 থেকে 70 স্কোয়ার ফিটের মতো আসে, কিন্তু আপনার মেইন যে স্ট্রাকচারাল পোর্চ বাদে এটি প্রায় 810 থেকে 20 স্কোয়ার ফিটের মধ্যে হচ্ছে। এখন আমরা দেখব রুমগুলো প্লাস কয়টি বাথরুম কিচেন রয়েছে সেগুলো বিষয়ে আলোচনা করব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা বেডরুম আছে। এই বেডরুমটা 12 ফিট বাই 12 ফিট, সাথে একটি কমন টয়লেট। এই টয়লেটটি সবাই ব্যবহার করবে এবং এই টয়লেটটি হচ্ছে সিঁড়িঘরের, আমরা যে এক স্টেপ উপরে ওঠার পরে অপর স্টেপ কিন্তু আমার ফাঁকা থাকে, এটা কোনো ফাঁকা থাকে, এই ফাঁকা স্টেপে আমরা একটি কমন টয়লেটের ব্যবস্থা করে দিয়েছি। এবং এইদিকে আরেকটি বেডরুম আছে। এই বেডরুমের সাইজ আপনারা দেখতে পাচ্ছেন যে 12 ফিট বাই 12 ফিট সাইজ রয়েছে বেডরুমের। টোটাল 12 ফিট বাই 12 ফিট দুইটি এবং একটি রয়েছে সামনে, এটি 12 ফিট বাই 11 ফিট, এইদিকে 11 ফিট এবং অপর পাশে এইদিকে 12 ফিট। এখানে তিনটি বেডরুম আছে এবং টয়লেট এখানে দুইটা আছে। এখানে একটা দেখতে পাচ্ছেন এটি একটি অ্যাটাচ টয়লেট আছে এইদিকে, এই অপর পাশে এটি একটি অ্যাটাচ টয়লেট। এই টয়লেটটি এই বেডরুমটির সাথে অ্যাডজাস্টমেন্ট করা হয়েছে, এটির সাথে অ্যাডজাস্টমেন্ট করে দেওয়া হচ্ছে। এবং পাশে একটি কিচেন দেখতে পাচ্ছেন, কিচেনটা মিডিয়ামের মধ্যে অনেক সুন্দর করে দেওয়া হয়েছে। এখানে একটা বেসিন সিস্টেম করে দেওয়া হয়েছে, এখানে বেসিন যে ওয়ালটা ফাঁকা রয়েছে এবং মাঝখানে একটা ডাইনিং স্পেস, এখানে দেখতে পাচ্ছেন 12 feet 6 inch by 11 feet dining space. পাশে একটি সোফা সেটের ব্যবস্থা করা হয়েছে যাতে এখানে সোফা বাইরের লোকজন আসলে বসতে পাবে। এবং এখানে মেইন গেটটা দেখতে পাচ্ছেন এক সাইডে করে দেওয়া হয়েছে, এই জন্যই এই সোফা সেট এবং ডাইনিং স্পেসটা সুন্দর বসতেছে। একটা পোর্চ দেখতে পাচ্ছেন, পোর্চটা এদিকে প্রায় 13 ফিট আছে এবং অপর পাশে আছে 3.5 ফিট বা 3 ফিট 3 ইঞ্চির মতো। তো এই হলো কম্বিনেশনভাবে ডিজাইনটা করা হয়েছে, ছোটো জায়গার মধ্যে অনেক সুন্দরভাবে করা হয়েছে। তা কেমন লাগলো আপনাদের এই প্রজেক্টটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন এবং আপনারা কী রকম ডিজাইন চাচ্ছেন এবং জায়গার মাপগুলো আপনারা অবশ্যই কমেন্টস বক্সে উল্লেখ করবেন। নেক্সট ভিডিওতে আমি সেই ভিডিওগুলো এবং প্ল্যানগুলো নিয়ে আমি উপস্থিত হব। আসসালামু আলাইকুম।